ভালুকা থানার মোড় থেকে বোর্ড বাজার পর্যন্ত বারো কিলোমিটার দৈর্ঘ্যের এই সড়কটির নাম শহীদ মিজানুর রহমান মিজান রোড। দুই ইউনিয়নের হাজারো মানুষের পথ চলার একমাত্র রাস্তা এই সড়কটি। তবে বর্তমানে সড়কটির এই বেহাল অবস্থায় জনজীবন হয়ে উঠেছে চরম দুর্বিষহ। মাঝে মধ্যে সামান্য সংস্কারের কাজ করা হলেও টেকসই কোনো উদ্যোগ না থাকায় বর্তমানে সড়ক জুড়েই সৃষ্টি হয়েছে ছোট বড় অসংখ্য খানাখন্দ। প্রতিদিন শিক্ষার্থী, কর্মজীবী আর রোগী বহনকারী যানবাহনকে সড়ক পাড়ি দিতে পড়তে হয় নানা দুর্ভোগে। এলাকাবাসীর দাবি, সড়কটি এখনই সংস্কার না হলে আরও বাড়বে দুর্ভোগ।
এই রাস্তাটা বাহাত্তর মোড় থেকে ভালুকা ইয়া পর্যন্ত, পারুলিয়া বাজার পর্যন্ত এই রাস্তার একই অবস্থা, একটা যাওয়ার মতো কোনো ইয়া নাই, মানে আজ বেজাল অবস্থা রাস্তাটার মধ্যে।
স্কুলে যাতায়াত করতে গেলে খুব সমস্যা হয়, রাস্তাঘাট ভাঙা, আমাদের আসতেও দেরি হয়ে যায়।
অনেক সমস্যা, রাস্তা বহুত ভাঙ্গা, খালি এই জায়গা না, সারা রাস্তায় পুরোটাই ভাঙ্গা। এখন রাস্তাটা যদি সংস্কার করে দেয় সবচেয়ে ভালো হইতো।
সমস্যা, আমরা গাড়ি চালাইতে না, গাড়ি উল্টা যা, ভাঙ্গা যা, প্যাসেঞ্জার উঠে না, ডরা।
আর বিগত বছর ধরে কষ্ট ভোগ করতেছি সবাই, রাস্তার জন্য মানুষের কষ্ট।
দ্রুত যদি এটা সংস্কার না করা হয় পুরা রাস্তায় আমার মনে হয় নদীতে চলে যাবে। অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, ছাত্ররা আসা যাওয়া করে, ওই অঞ্চলের রুগীরা এই মানে হাসপাতালে আসা আসা যাওয়া করতে পারতেছে না।
এমন অবস্থায় আগামী অর্থবছরে বাজেটের মাধ্যমে সড়কটি দ্রুত সংস্কারের জন্য প্রকল্প হাতে নেওয়া হয়েছে বলে জানিয়েছে উপজেলা প্রকৌশল বিভাগ।
এই রাস্তাটা অনেক গুরুত্বপূর্ণ রাস্তা। বোর্ড বাজার পর্যন্ত যে অবস্থায় আছে এটা খুবই খারাপ অবস্থায় আছে। আমরা আরটিআইপি একটা ফলো আপ প্রজেক্ট আছে ওয়ার্ল্ড ব্যাংকের, আমরা এটাতে প্রস্তাবনা দিয়েছি যাতে এটা দ্রুত সংস্কার এবং আপনার মেরামত আমরা করতে পারি। অর্থ এবং বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে আমরা হয়তো চিন্তা করতে চাই, মানে আশা করতেছি আগামী অর্থ বছরে আমরা এটার কাজ বাস্তবায়ন করতে পারবো।
সরকারের আশ্বাস অনুযায়ী দ্রুতই সড়কের সংস্কার কাজ শুরু হবে বলে আশা প্রকাশ করছেন এলাকাবাসী। BIJOY T V news desk.